মঞ্জুর ভাই, আমি আসলে কেতাবি কথা বলার মানুষ না। আমরা মানে ম্যাসাকার যে ঘটেছে, ম্যাস কিলিং, সেটার আর্কাইভ আমরা তৈরি করছি, এখানে ফান্তাসির আছেন। আমি আপনার প্রশ্নের উত্তরে যাব, তার একটু বলি যে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র কেন প্রয়োজন, এইটা আপনারা যতটা অনুভব করেন বা রাজনৈতিক দলগুলো বা যারা সিভিল সোসাইটি তারা অনুভব করে, তার থেকে বেশি অনুভব করে শহীদ পরিবারগুলো। কারণ যারা এই আপনারা, আমরা বলছি যে জুলাইয়ের আকাঙ্ক্ষা আমরা জুন মাসেও জানতাম না, জুলাই মাসে অনেকেই রাস্তায় নামলো, আগস্টেই একটা 36 জুলাই ঘটে গেল, কিন্তু এর মাঝখানে আরো কিছু ঘটনা ঘটেছে, এর মাঝখানে আরো অসংখ্য মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, শহীদ হয়েছে এবং এখনো অনেকে গণকবরে শায়িত। এই যে ঘটনাগুলো, এই যখনই বিভিন্ন ধরনের জিনিস হয় এবং এর ভিতরে শহীদ পরিবার থাকে না, আহতরা থাকে না, তারা নিজেদেরকে আরো আস্তে আস্তে মনে করে যে তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং তাদেরকে বাদ দিয়ে মনে হয় অনেক কিছু ঘটে যাচ্ছে। এখন আপনি একটা শহীদ পরিবারকে জুলাইয়ের ঘোষণাপত্র বোঝাতে পারবেন না, এটা মানে বা এই ঘোষণাপত্রে তার কি লাভ সেটা তাকে আপনি বোঝাতে হয়তো পারবেন না, কিন্তু এটা বোঝানো উচিত। একইভাবে মনে করেন যে যাত্রাবাড়িতে যেই রিক্সা চালক ছাত্রদেরকে বাঁচানোর জন্য আপনার বুকে গুলি নিল, বা ধরেন যাত্রাবাড়ির যেই কওমি মাদ্রাসার ছেলে সাদা জুব্বা পরে তার যে জুব্বা রক্তাক্ত হলো, তাকেও আসলে আমাদেরকে এটার মধ্যে আনতে হবে যে জুলাই ঘোষণাপত্র কেন প্রয়োজন। শুধুমাত্র যে আমরা একটা মানে এটা একটা রাজনৈতিক কোটেশনে বলবো যে যদি জুলাই ঘোষণাপত্র না হয় তাহলে যারা সমন্বয়ক ছিল সবাইকে ফাঁসিতে ঝুলানো হবে, যেটা নোটটা দিলেন তুহিন খান। শুধু এইটা না, মানে জুলাই ঘোষণাপত্র কেন প্রয়োজন সেটা আসলে এই আওতার মধ্যে আর কি সবাইকে নিয়ে আসা প্রয়োজন। মানে এই আমরা এই সোসাইটিতে এই টেবিলে যে আমরা আলাপ করছি, আমার মনে হয় এই ধরনের আলাপগুলো আরো বেশি হওয়া প্রয়োজন এবং Dacca Review সহ আরো যারা এটা আলাপ করতে পারেন, ধরেন নরসিংদী বলেন, আশুলিয়া বলেন, মানে যত জায়গায় এই আন্দোলন হটস্পট ছিল সেখানে আসলে জুলাই আসলে আর ওইভাবে নাই। কারণ যেই গার্মেন্টস শ্রমিক জুলাইতে নেমেছিলেন, আমি আশুলিয়াতে কাজ করার সময় দেখেছি যে অসংখ্য গার্মেন্টস শ্রমিক যারা মেয়ে বা মহিলা, তারা হচ্ছে এই জুলাইতে স্বামী হারা হয়েছেন। মানে তারা দুজন একসঙ্গেই মানে এই আপনি যখন কাজ করতে করতে বিবাহ করেছেন, তারপরে এটা হয়তো পরিবারও জানে না। এখন ওই যে গার্মেন্টস শ্রমিক যিনি তার স্বামীকে হারিয়েছেন, তার এখন যে সংকট, সেই সংকটটা কোনোভাবেই জুলাই ঘোষণাপত্রে আসবে না বা ঘোষণাপত্রে তার সংকট মিলবে না। কারণ তার বিয়ের কথা, সরি আমি একটু অন্য কথা বলছি, তার বিবাহের কথা তার পরিবার জানে না, এবং তার পরিবার যেহেতু জানে না এবং সে তার বিবাহের ওইভাবে রেজিস্টার্ড হয়তো নেই রাষ্ট্রীয়ভাবে, এজন্য সে তার স্বামী যে হারালো, তা এই জুলাই ফাউন্ডেশনের কোনো অর্থ তিনি পাচ্ছেন না, এবং তার শাশুড়ি অস্বীকার করছেন যে তার ছেলে বিয়ে করেছিল। আমার মনে হয় যে এইগুলো নিয়ে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার মানে প্রচণ্ড পরিমাণে খামখেয়ালি এবং বেখেয়ালির মধ্যে আছে। আমার দিক থেকে আমি মনে করি, এবং আমরা যারা জুলাই নিয়ে কাজ করি আমরা সবাই মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারকে জুলাইয়ের সরকার করার জন্য আসলে ঘোষণাপত্রটা প্রয়োজন।
কারণ আপনি দেখবেন যে এই যে এই দুই দিন আগে যে মঞ্জুর ভাই যেটা বললেন যে গণকবর 144 জন আছেন, আমরা এটা নিয়ে কাজ করছিলাম এবং এখানে যে রোমেল ভাইরা সেদিন এখানে সংবাদ সম্মেলন করলেন এবং তারা এখানে দাবি করেছেন যে এই গণকবরের বিষয়টাও জুলাই ঘোষণাপত্রে থাকা দরকার। এখন আমরা জুলাই ঘোষণাপত্রের মোমেন্টাম হয়তো মিস করতে পারি, কিন্তু আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যাওয়ার একদিন আগে হলেও যদি জুলাই ঘোষণাপত্র না আসে তাহলে আমরা জুলাইকে বাঁচাতে পারবো না। আমি জাস্ট আরেকটা ছোট্ট উদাহরণ দিই। শহীদদের নামে নামকরণ করার জন্য বিভিন্ন রাস্তা, বিভিন্ন স্থাপনার কাজ, নামকরণের একটা ছোট্ট কাজের সঙ্গে আমি জড়িত আছি। ওই কাজের সুবাদে এক আমলা আমাকে বলছিলেন যে এই যে আপনারা এত নাম করছেন যে ফারহান ফায়েজ খেলার মাঠ, হ্যাঁ, শহীদ সৈকত, অমুক সড়ক, এগুলো কিছুই থাকবে না যদি আপনারা জুলাই ঘোষণাপত্র আদায় করতে না পারেন। ধন্যবাদ।